আগামী 17 তারিখ অর্থাৎ সোমবার মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য এক মহা উৎসব ঈদুল আজহা। সেই উপলক্ষে সর্বপ্রথমে আমি মুসলিম ভাইদের প্রতি রইল আমার সালাম এবং হিন্দু ভাইদের প্রতি রইল আমার প্রণাম। আজকে সেই ঈদ উপলক্ষে আমি সর্বপ্রথমে মুসলিম ভাইদেরকে এই ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে ত্রিপুরা রাজ্যের জাতি, জনজাতি এবং ভারতবর্ষের আপামর জনসাধারণকে আমার পক্ষ থেকে সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং এই ঈদ যেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, উপজাতি সবার জন্য বয়ে আনে আনন্দ এবং ভ্রাতৃত্ববোধ এবং সবার সমন্বয়। এই আশা ব্যক্ত রেখে আবারও আগামী সোমবার যে ঈদুল আজহা, মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন তাদের মহা উৎসব, সেই উৎসবকে সামনে রেখে আমাদের ভারতবর্ষের সবার যাতে আমাদের ভ্রাতৃত্ববোধ এবং আমাদের সম্পর্ক যাতে গভীর হয়, সেই আশা এবং সেই আশীর্বাদ আমি ভগবান এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি।
আচ্ছা, একদিকে বিজেপির বিশাল জয় সর্বক্ষেত্রে, সেই ঐতিহ্যবাহী বরাবরই রয়েছে ঈদের উৎসব আনন্দ। তো সব মিলিয়ে এবারকার প্রস্তুতিটা কীরকম রয়েছে বক্সনগরে, যদি একটু?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অন্যান্য বছর এই যে ঈদের আনন্দ ততটা মানুষ উপভোগ করতে পারেনি, কারণ কিছু পারিপার্শ্বিক কিছু প্রবলেম ছিল। এইবার যে ঈদের আনন্দটা মানুষ 100% উপভোগ করছে, তা গত এক দুদিন আগে বক্সনগরে যে আমাদের পশুর হাট বসেছে, সেই পশুর হাট অবশ্যই আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বক্সনগরের ইতিহাসে স্বাধীনতার 75 ইয়ার্স ক্রস করলো, বক্সনগরে এত বড়, এত জাঁকজমক পশুর হাট কোনোদিনও হয়নি। মানুষ তা দেখে অত্যন্ত আবির্ভূত এবং আনন্দ উল্লাসের সাথে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা সেই পশুর হাটটা করেছি। এই পশুর হাটে যে কমিটি করা হয়েছে তার মধ্যে অর্ধেক ছিল হিন্দু আমার ভাইয়েরা এবং মুসলিম ভাইয়েরা মিলে হিন্দু মুসলিমের যে মিলন মেলা আবারও প্রমাণ করে দিয়েছে এই পশুর হাট দিয়ে। সর্ববৃহৎ, আমার মনে হয় ত্রিপুরা রাজ্যের সর্ববৃহৎ পশুর হাট গত বৃহস্পতিবারে বক্সনগর হয়েছে, গতকালকে বক্সনগর হয়েছে। একদম হায়ার দামে দামে 4 লক্ষ টাকা পর্যন্ত গরু বিক্রি হয়েছে। তো যার জন্য খুব আনন্দ উল্লাসের সাথে হিন্দু মুসলিম সবাই এই পশুর হাট উপভোগ করেছে। বক্সনগরের মানুষের মধ্যে এই যে ঈদ উপলক্ষে একটা আনন্দ বিরাজ করছে।